কি রান্না করছো?
ডিমের ঝোল।
ডিম রান্না করবে না?
ওই তো ডিমের ঝোল।
তো বলছি ডিম দেবে না? ডিমের ঝোল।
হ্যাঁ ডিম দেবো তো, এই তো এই যে ডিম আছে, এই যে ডিম আছে এখানে,
ও, ডিম দিয়ে ডিমের ঝোল।
ডিম দিয়ে ডিমের ঝোল।
তো ডিমটা সেদ্ধ করে নি।
একটু আলাদা পদ্ধতিতে রান্না করবো আজকে এটা।
ও,
না সেদ্ধ করিনি, ডাইরেক্ট দিয়ে দেবো, ডাইরেক্ট দিয়ে ডিমের ঝোল।
ডাইরেক্ট। হরে কৃষ্ণ।
হুম, এই যে আদা রসুন থেতো করা হলো না, থাক আর দেবো না। অত অত ও ঠিক আছে, আদা রসুন কুড়িয়ে দিয়ে দেবো, উপর দিয়ে কুড়িয়ে দিয়ে দেবো, কিন্তু এখনই দিলে ভালো হতো। আছে আদা রসুন আছে?
হ্যাঁ আছে, আদা আছে, রসুন নেই।
ও ঠিক আছে, যে কোনো একটা থাকলেই হবে। কোন দিক থেকে? এদিক থেকে তো
হুম, দেখা যাক কি রান্না করে। তো আপনারা এখন এইটুকুই দেখুন, পরে আবার বাকিটা দেখাবো।
না, দেখো আমি এখনই করে ফেলবো।
এখনই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই বেশিক্ষণ সময় লাগে না তো। এই তো আদা কুড়িয়ে দিলাম, রসুন থাকলে রসুনটাও কুড়িয়ে দিতাম, যেহেতু রসুন নাই তাই এখন জিরা দেবো। জিরা একটু সামান্য অল্প দেবো, পরে আবার দেবো। এখন একটু কষাবো তো আঁচটাও।
এবারে পেঁয়াজ রসুনটা এখন কষানো হচ্ছে।
হ্যাঁ,
পেঁয়াজ, লঙ্কা, তেল।
এরপরে আমি ডিমটা দিয়ে দেবো, কারণ যেহেতু আমার একটু ডিমটা সেদ্ধ করা হয়নি, ভাজা ভাজাই হবে।
একটা ডিম ফাটাতে কতবার আওয়াজ করতে হয়, মানে কতবার মারতে হয় তাও,
দশ পনেরো বার তো মারতেই হবে।
নাহলে ভাঙে না।
হুম, দেখতেই পাচ্ছ ডিমের তরকারি করার নিয়মটা। দিয়ে এবার হাত দিয়ে নেবো। হয়ে গেছে। পেছনে গামছা আছে, এটা পুছে নেওয়ার জন্য। দিয়ে এবার একটুখানি নাড়িয়ে নেবো। কিন্তু নাড়ানোর আগে আরেকটা কাজ করবো, এই যে এইগুলো ঝা আছে না, এগুলো সবই আমরা দিয়ে দেবো। এবারে লবণ দিতে হবে। এবারে হালকা একটু আমরা লবণ দিয়ে নেবো, কিন্তু গ্যাসটা আস্তে দিতে হবে। লবণটা দিয়ে দিই, নাহলে মাখা মাখা হবে না। মাখা মাখা না হলে খেতে টেস্ট লাগবে না, সেজন্য হালকা করে একটু লবণটা দিয়ে দেবো। আর একটু দেবো লবণ। লবণটা আপনাদের পরিমাণ মতো দিতে হবে। মোটামুটি আমার তরকারিটা হয়েই এসছে। ঠিক আছে, এবারে বন্ধ করতে পারো, পরে আবার দেখাবা, নাহলে।